তোরে না চুদলে মামলা তুলবি না তুই কস তোরে না চুদলে মামলা তুলবি না তুই আমারে কস আমার কি অনলাইনে কবি করছি গা জানোয়ার কথা গা এই জন্য তোর বাসায় আমার এই যে বাসায় তোর মা তোর মাও তো আমারে পোড়া পুষ্ট চুদ তুমি আসলে হচ্ছে অবস্থা বাসায় ডাইকাই না পুরো বাইন ডাকে মানুষ ডাকে মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বোঝাইতে পারমু না আমি একটা একটা দুইটা মানা পাঁচটা মামলা করছে এই মহিলা মানামে এই জবদজাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার জিমনে মন চাই শেমনে নাচতেছে আমার কল লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুবান করব আমি আমার মতন ঘুরব আমার ফ্রেন্ডদের নিয়ে ঘুরব আমি আমার মতন করে জামনতে যাব করব তুই এগুলা কেন করতেছিস হ্যাঁ তুই তো নাচছিস আমার তোর ভাষায়

তুই তোরে কেনছোস আমার তোমাকে মামলা তুলবি না তুই কস তোরে না মামলা তুলবি না তুই আমারে কস আমার কি অনলাইনে কবি কথা এই জন্য তোর বাসায় আমারে এই যে বাসায়